সাহেবের আগমন
শুভেচ্ছা স্বাগত,
পটুয়াখালীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তিন শেখ জামাল উদ্দিন ও ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
আমরা প্রধান মুফাসসিরকে পটুয়াখালীবাসীর উদ্দেশ্যে মূল্যবান তাফসীর পেশ করার বিনীত অনুরোধ।
ডক্টর মিজানুর রহমান আজহারী, ডক্টর।
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا। কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা দেয় না। গলা ছেড়ে দিয়ে প্রিয় পটুয়াখালীবাসী আওয়াজ করে সবাই পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান। খালি ফোরাম প্রধান অতিথি হিসেবে আজকের প্রোগ্রামে আসন অলঙ্কৃত করেছেন এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলহাজ আলতাফ হোসেন চৌধুরী, সাবেক স্বরাষ্ট্র বাণিজ্য মন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। বিশেষ অতিথি হিসেবে অত্র এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। এই প্রোগ্রামে উপস্থিত আছেন পটুয়াখালী জেলার বিশিষ্ট ব্যবসায়ী বৃন্দ, চাকরিজীবী বৃন্দ, ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে দলের কর্মী আমাকে বাঁচাতে পারে, আমার পীর সাহেব আমারে বাঁচাতে পারে। আমার পটুয়াখালীর ভাইয়েরা খেয়াল রাখবেন, বাঁচাতে পারে এক মহান সত্তা, উদ্ধার করতে পারে এক মহান সত্তা। চিৎকার করে বলুন তিনি কে? আবার আল্লাহ বললেন, আম্মাই ইউজিবুল মুদতাররা ইযা দাআহু। যে পরীক্ষার সময় আমরা কিরকম রেসপন্স করি, how to deal with the বললাম এটার সব তুমি আমারে দাও, আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও। সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ, কি পড়ে? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডুবে। জীবনী থেকে জানি আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই। আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে? একামত দিয়েছে। যে শক্ত বোঝাপড়া করে, অ্যানালজি করে, সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছেন। উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা। পরে নমরুদ বলে, দেখো দুজনকে ধরে আনলাম, একজন কয়েদিকে দিলাম ডেথ পেনাল্টি, মৃত্যুদণ্ড, ওরে মৃত্যু দিলাম, আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিব। সন্ধ্যাবেলা ওই দ্বিপ্রহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন, মানে সকালবেলা পূর্ব দিক থেকে উদিত করা আগুন জ্বলে। আল্লাহর খলিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করা হবে। আল্লাহর খলিল সাইয়েদনা ইব্রাহিমের হাতের মধ্যে রশি দিয়ে টাইট করে বাঁধা হলো, পায়ের মধ্যেও টাইট করে রশি দিয়ে বাঁধা হলো। আল্লাহর খলিল ইব্রাহিমকে আগুনের কুণ্ডলির মধ্যে ফেলা হবে।